নমস্কার, চলে এসেছি আবার, ঠিক টাইম হয়েছে আর পৌঁছে গেছি সাজুগুজু করে খেলতে আজকের এপিসোড অফ Lakh Takar Lokkhi Labh সিজন টু। আজকের আমার খেলার তিন উদ্যোগপতি মা লক্ষ্মী, আলাপ করাই আপনাদের সঙ্গে, ডেকে নি তাদের, প্লিজ welcome. ও ওহো, হ্যালো, নমস্কার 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 নমস্কার।
নমস্কার। নমস্কার সুদীপ্তা।
অনেক গল্প আছে তিনজনের সঙ্গে, তিনজনে পোডিয়ামে চলে আসুন, তারপর গল্প শুরু করি। আসুন। আমার আজকের তিন উদ্যোগপতি মা লক্ষ্মীর সঙ্গে শুরুতে একটু ছোট ছোট করে আলাপ করে নেব। প্রথমে পাপিয়াদি, নমস্কার।
হ্যাঁ, আমি পাপিয়া চৌধুরী, সুরুচি রেস্টুরেন্ট থেকে আসছি, কলকাতা পার্কস্ট্রিট এরিয়া। মেয়েদের দ্বারা পরিচালনা পরিচালিত
মেয়েদের দ্বারা পরিচালিত সুরুচি রেস্টুরেন্ট। কতদিনকার পাপিয়াদি সুরুচি?
সুরুচি রেস্টুরেন্ট ফিফটি টুতে হয়েছে, তবে এর সাথে একটা অল বেঙ্গল ওম্যান্স হোমেরও যোগ আছে, কারণ ওখান থেকে যারা অরফেন মেয়েদের দিয়ে আমরা সুরুচিটা চালাই।
আচ্ছা, হুম হুম মানে এটা তো শুধু একটা রেস্টুরেন্ট নয়, এর পিছনে একটা ইতিহাস আছে, একটা এতদিনের তাদের জার্নি আছে, সেই সমস্ত গল্প শুনবো আর একটু ডিটেলে একটু পরে। মাম্পির কাছে আসি। মাম্পি, হ্যালো, নমস্কার।
নমস্কার, আমি বাঁকুড়ার তথা বিষ্ণুপুরে জয়পুর জঙ্গলে বনলতা থেকে এসেছি এবং আমার দেবতুল্য শ্বশুর শাশুড়ি মাকে নিয়ে আমার এগিয়ে চলা বনলতা রিসর্ট, বনলতা হোটেল, তারই গল্প আপনাকে বলবো।
হুম, শিওর।
আমার পরিচিত মাম্পি কম, এখন বনলতার বৌমা হিসেবে খুবই পরিচিত।
এর পিছনেও নিশ্চয়ই মাম্পি অনেকটা লম্বা একটা জার্নি আছে, সেই লম্বা গল্প আমি শুনবো তোমার কাছে।
অনেক লম্বা গল্প আছে।
আসছি একটু পরে, মৌমিতার সঙ্গে একটু আলাপ করে নিই।
ও।
মৌমিতা, হ্যালো।
নমস্কার সুদীপ্তাদি, আমি মৌমিতা, আমি কলকাতা অজয়নগর থেকে এসেছি এবং আমি মোমোচিত্তে নামের একটি মোমোর ব্র্যান্ড চালাই। আজ মোমোচিত্তের গল্প শোনাতেই তোমার কাছে আসা।
মোমোচিত্তে কতগুলো আউটলেট দিয়ে শুরু হয়েছিল
মোমোচিত্তে যখন আমি শুরু করি, একটি ছোট্ট ঠেলাগাড়ি থেকে শুরু করি। আজ আমার টোটাল ছাব্বিশটা আউটলেট রয়েছে কলকাতা এবং হাওড়া মিলিয়ে।
আর কত বছর হলো এটা?
আমি দু হাজার কুড়ি সালের প্যান্ডামিকে যখন লকডাউনটা হয় তারপর থেকেই শুরু করি।
এই তিনজনের সঙ্গেই দারুণ গল্প জমবে আজকে, যা মনে হচ্ছে, সবার কথা শুনবো। তাহলে আমার তিন অন্টারপ্রেনার মা লক্ষ্মীকে নিয়ে শুরু করি ফার্স্ট রাউন্ডের আজকের খেলা, নোট দিয়ে যায় চেনা।
প্রথমে একটু পাপিয়াদির কাছে যাই। সুরুচির সঙ্গে আপনি কবে থেকে যুক্ত হলেন? আপনি তো বললেন যে উনিশশো বাহান্নয় সুরুচি শুরু।
সুরুচি মানে তখন উনিশশো বাহান্ন, তবে তো দেশ স্বাধীন হয়েছে, উনিশশো সাতচল্লিশ রিফিউজিরা সব এখানে আসছে, থাকার জায়গা কোথায়, থাকবে কোথায়?
হুম হুম
তখন যারা বড় ছিল সেই সময়, মানে রত্না সেন, রমলা সিনহা, ফুল রেণু গুহ, তো ওনারা মিলে ঠিক করলেন এই রিফিউজিদের একটা থাকার জায়গা করতে হবে।
হুম
তখন সেই সময় মন্ত্রী ছিলেন বিধানচন্দ্র রায়, ওনার কাছে লেখাপড়া হলো, উনি এই জমিটা দান করলেন এবং এখান থেকে ওই রিফিউজির লোকেরা থাকতে শুরু করলো।
হুম
এবং বাংলাদেশের লোকেরা তো খুবই ভালো রান্না পারে, এটা তো একদম ওয়ার্ল্ড ফেমাস।
হুম
সেই জন্য তখন ওনারা ঠিক করলেন যে ওদেরকে দিয়ে একটা রেস্টুরেন্ট খোলা হোক। এইভাবে শুরু হলো এবং ওটা পুরো অরফেন হোমই, মানে অরফেন হোম মানে অরফেন মেয়েদের দিয়ে সুরুচি চালানো হচ্ছে। এবং এখনও ওখানে অরফেন মেয়েরাই আছে, একটা হোমও আছে ওটার সাথে একটা, যদিও আমরা ওদের সাথে যুক্ত নয়, কিন্তু মেয়েরা ওখান থেকেই আসে।
আপনি কবে যুক্ত হলেন সুরুচিতে?
দু হাজার ছয় সালে
আ কিভাবে?
আমাদের অল বেঙ্গল ওমেন্স ইউনিয়নের যিনি প্রেসিডেন্ট ছিলেন, আমি তখন ডাক ব্যাগে কাজ করতাম, ডাক ব্যাগ থেকে উনি তখন সুরুচিতে লোক দরকার, উনি আমাকে ওখান থেকে নিয়ে এসে এখানে ঢোকালেন।
আপনি কি করেন ওখানে, আপনার কাজ কি?
এখন আমি ওখানকারই প্রেসিডেন্ট।
তো আপনি হেড দিদিমণি সুরুচির, head teacher.
হ্যাঁ, হেড দিদিমণি, teacher, head Teacher.
আজকে কি থালি এনেছেন? পাশে যেটা দেখতে পাচ্ছি আমি, পাপিয়াদি, ইলিশ।
ইলিশ, ইলিশ, ইলিশ সবাই খেয়ে, হ্যাঁ পুরোই খেয়ে নেয়।
আমি একটু আসবো নাকি কাছে? আচ্ছা, ইলিশ মাছ দেখতে পাচ্ছি,
একটা ভেটকি পাতুরি পুঁই শাক দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল
পুঁই শাক চচ্চড়ি, এটা শুক্তো, ওটা ডাল, আর তার সঙ্গে লেবু লঙ্কা মিশে, উফ কিরম একটা কিরম একটা হচ্ছে কিন্তু দেখে। এই থালিটার কত দাম?
পাঁচশো পঞ্চাশ।
হুম। আজ যদি এই খেলায় এক লাখ টাকা পান পাপিয়াদি, কি করবেন?
হোমকে দেবো অবশ্যই, অরফেন মেয়েদেরই দেবো, আমার মেয়েরা আছে সব।
আ কারা এসছে আজকে ওখান থেকে?
ওই একটা মেয়েকে এনেছি,
ও নমস্কার, বসুন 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 বসুন। এবার দেখি, আসুন খেলতে চলে আসুন।
দেখি
আপনার এক মিনিট সময় শুরু হচ্ছে এখন।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি,
এটা কি পাঁচশো? আচ্ছা, এইটা পরেরটা অত বড় নয় এটা, হ্যাঁ
এটাও হবে না, দাঁড়ান, পঞ্চাশ পঞ্চাশ হবে, দেরি হয়ে যাচ্ছে, যা হয়।
পঞ্চাশ। আচ্ছা, এটা একটু বড়, দুশো।
বদনি ধ্বনি নাচো
একশো। এটা একটু বড়োর দিকেই,
নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো
খুবই ছোটর দিকে, একদম ছোট না হলেও ছোটর দিকেই হবে।
আজকাল সব টাকাগুলো যা হয়েছে ছোট ছোট।
ফুল পালা হেলিয়া দুলিয়া পড়ে ফুল রাই না কেশরের
এটা অনেক বড়, এটা তো পুচকি, একদম পুচকি।
ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
ঘন্টা পড়ে গেছে। পাপিয়াদি পাঁচশো টাকার ছাপ মেরেছেন দুশো টাকার নোটে, একশো টাকার ছাপ মেরেছেন একশো টাকার নোটে, পঞ্চাশ টাকার ছাপ মেরেছেন কুড়ি টাকার নোটে, কুড়ি টাকার ছাপ মেরেছেন পঞ্চাশ টাকার নোটে। যা, তাহলে শুধু একশো টাকা প্রাপ্তি হয়েছে এই রাউন্ডে। পাপিয়াদির ফার্স্ট রাউন্ডে স্কোর একশো। এবার আসবো বনলতার বৌমার কাছে। বৌমা, একটু গল্পটা শুনি।
অ্যাকচুয়ালি আমার শ্বশুর মশাই আগে আলু ব্যবসা করতেন। আলু ব্যবসা করতে করতেন উনি বললেন যে একটা হোটেল করব। একটা ছোট ধাবা করেছিলেন। সেই ধাবাতে ওনার ওই জমি, সবজি, পুকুরের মাছ এই দিয়ে শুরু করেছেন মানুষকে খাওয়াতে। মানুষ এত ভালো লেগেছিলো, দিয়ে একটু করেছিল, তারপরে আরও মানুষের ভালোবাসা আসছে, দিয়ে আরও একটু বাড়িয়েছে। যারা খেতে আসছে তারা বলছে এখানে যদি থাকার জায়গা হতো খুব ভালো হতো। দিয়ে সেই সেই করে আরও দুটো রুম বানানো হয়েছিল।
মানে ডিমান্ড বাড়তে থাকছে।
বাড়তে বাড়তে হ্যাঁ, মানুষ হচ্ছে যে আরও অনেকটা বড় করেছিল।
হুম,
দু হাজার সতেরো সালে এটাতে যুক্ত হয়েছি বাবার সাথে, আমার হাজব্যান্ডের সাথে। সেখান থেকে আরও এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনজন মিলে চারজন মিলে এটাকে একসাথে এগিয়ে নিয়ে যাচ্ছি পরিশ্রম করে দিনের পর দিন। আর আমাদের সমস্তটাই টাটকা খাবার, আমাদের সবজি থেকে মাঠে ফলানো হচ্ছে, মিষ্টি হচ্ছে যেটা সেটা আমাদের গোয়াল ভরা গরুর দুধ থেকে মিষ্টি তৈরি করছি। আমরা পুকুর থেকে মাছ নিয়ে সেই মাছ টাটকা কাতলা মাছ মানুষকে খাওয়াচ্ছি।
কতগুলো গোয়াল আছে? একটাই, তাতে কত গরু আছে?
একটা বড় গোয়াল আছে, পঞ্চাশটা বড় গাই আছে।
আর পুকুর কটা আছে?
পুকুর দুটো পুকুর আছে বড় বড়।
মাছ কত আছে আন্দাজ?
মাছ মাছ তো কুইন্টাল পাঁচেক থাকবেই। তাছাড়া ফার্মিং হচ্ছে, টার্কি, এমু, কোয়েল, হাঁস, মুরগি।
তোমার দায়িত্ব কি এখানে?
আমার দায়িত্ব এই যে সমস্ত পশু পাখি আছে তাদেরও খবর রাখা, এবং এই যে আমাদের যে কাস্টমাররা, যে আত্মীয়রা আসেন তাদের পরিষেবাটা ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা সেটা দেখা।
মানে ম্যানেজার বেসিক্যালি।
Manager basic.
আর কতজন তোমাদের স্টাফ?
আমাদের মোট চারশো জন আছেন, তার মধ্যে তিনশো জনই প্রায় মহিলা।
তোমার টেবিল তো পুরো খাবারে ভর্তি, দেখি এখানে কি কি আছে, ব্যাপারটা কি?
এইটা আমার আছে একটা স্পেশাল থালি, মানে এখানে শুক্তো আছে, পোস্ত থাকে, ডাল থাকে, ভাজা থাকে, তার সাথে পায়েস থাকে, রসগোল্লা থাকে।
হুম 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 এটা রসগোল্লা, তো রসগোল্লার পরিবার পুরো একসঙ্গে।
হ্যাঁ, এটা লেংচা, এটা রাজভোগ, এটা ক্ষীর, এটা টার্কি পাখির মাংস, আর এটা হচ্ছে আমাদের গ্রামের একদম দেশি ছাগল।
রাজভোগ। এটা কি? টার্কি পাখির মাংস, দেশি মাটন।
হ্যাঁ, আর এটা আছে আপনার কোয়েল, এটা টার্কি, এটা কোয়েল, ওটা এমু পাখি, এমু পাখির মাংস।
এইটা টার্কি বললে, এটা ওইটা এমু।
হ্যাঁ,
আর ওইগুলো কি তোমরাই বানাও? বড়ি,
ওটা আমাদের মহিলারা বানায় বড়ি। আচ্ছা, এটা আছে একটা গোবিন্দভোগ চাল, এটা আমাদের হাতে বানানো ঘি, এটা আমাদের বনের মধু।
গোবিন্দভোগ চাল। আচ্ছা,
আর আমাদের মহিলারা নিজে, এখন তো মেশিনে মুড়ি ভাজানো হয়ে গেছে, মুড়ি আমাদের বাঁকুড়ার বাসীদের খুব প্রিয় খাবার, আর সবাই তো মেশিনে ভাজানো খায়, কিন্তু আমরা এখনও বনলতায় পরিবেশন করি।
হুম হুম হুম
আমাদের মহিলারা হাতে ভাজে মুড়ি, কড়াইয়ে বালি দিয়ে,
কড়ায় ভাজা হয়?
বালিতে।
বালি দিয়ে হলুদ মাখিয়ে মুড়ি।
তুমি যদি আজকে মাম্পি এক লাখ টাকা যেত কি করবে?
আমি যদি জিতি, আমার তো ওই বনলতা রিসোর্টটা আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়ের যে স্বপ্ন, যে রিসোর্টটা, সেটাকে আমি আমার হাজবেন্ড তিলে তিলে এগিয়ে নিয়ে যাচ্ছি। পশ্চিমবঙ্গের সেরা হোটেল করার আমাদের উপলক্ষ, আমাদের লক্ষ্য, আমরা সেটার দিকে অনেকটা এগিয়ে এসেছি। আর এর কাজের জন্য আমাকে যে সাহায্য করছে, যারা আমাকে সাহায্য করছে, আমার আদিবাসী বোনরা, আমার মায়েরা, আমার দাদা ভাইরা, তাদের জন্য, তাদের পরিবারের জন্য আমি কিছু একটু সাহায্য করব।
হুম হুম
আর আর আমার বনলতা রিসোর্টে একটা ভালো মন্দির পরিকল্পনা হচ্ছে, মন্দির করার, হ্যাঁ, সেটাতে কিছু দেবো আমি, সেটা দিয়ে স্টার্ট করব, এটা দিয়ে মন্দির বানাবো।
ও, মন্দির, আচ্ছা আচ্ছা, রিসোর্টে একটা মন্দির বানাতে চাও। আচ্ছা, ওকে, ফার্স্ট রাউন্ডটা খেলবো তো, চলে এসো মাম্পি।
হ্যাঁ।
তোমার এক মিনিট সময় শুরু এখন। একশো পঞ্চাশ, ও একশো, আচ্ছা, দুশো কুড়ি, টু, আচ্ছা এটা তো একদম ছোট মনে হয়, এটা একটু বড়োর দিকে, এটা আরেকটু কোথায় ছোটোর দিকে, এটা তো একদমই ছোট।
ছটফট ছটফট করে
দুটো বাকি আছে, আরামসে আরামসে। ও, এইটা ছাপ মারা হয়নি, আর এটা ঘন্টা পড়ার পরে ছাপ মারা হয়েছিল, এই দুটোর জন্য বাদ রেখে দিলাম। ঠিক আছে, দেখি কটা মিললো। মাম্পি একশো টাকার ছাপ মেরেছে একশো টাকার নোটে, পঞ্চাশ টাকার ছাপ মেরেছে পঞ্চাশ টাকার নোটে, পাঁচশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে, ঠিকই রে, দশ টাকার ছাপ মেরেছে দশ টাকার নোটে, পঞ্চাশ টাকার ছাপ মেরেছে পঞ্চাশ টাকার নোটে, কুড়ি টাকার ছাপ মেরেছে কুড়ি টাকার নোটে, পাঁচশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে, একশো টাকার ছাপ মেরেছে একশো টাকার নোটে। এক হাজার তিনশো তিরিশ। মাম্পি স্কোর ফার্স্ট রাউন্ডে এক হাজার তিনশো তিরিশ। খেলাটা তো ওদের দুজনের দেখলে, খেলাটা আগে খেলে নি, তারপরে গল্পটাতে যাই। আগে খেলে নি, চলে এসো। মৌমিতার এক মিনিট সময় শুরু এখন। না, কালি নিতে হবে, কালি নিতে হবে, কালি নিয়ে মারো, বোঝা যাবে না। হ্যাঁ, এটা অনেক বড় নোট, দেখে দেখে, অত তাড়াহুড়ো করো না, আরামসে খেলো। এটা আরেকটু ছোট, আরামসে, অত তাড়াহুড়ো করো না। পাঁচশো, এটা তো আরো বড়, এবার কি করবে? এটাও পাঁচশো। আচ্ছা, এটা একটু ছোটর দিকে, কিন্তু খুব ছোট বোধ হয় নয়। এটা আবার বড়োর দিকে, দুশো। ওকে, এটাও তো কাছাকাছি মনে হচ্ছে। পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, একশো, এটা আবার বড় মনে হচ্ছে। পাঁচশো, এটাও পাঁচশো, একটা ছোট বাকি। ও মৌমিতা পঞ্চাশ টাকার ছাপ মেরেছে কুড়ি টাকার নোটে, একশো টাকার ছাপ মেরেছে একশো টাকার নোটে, গুড। পঞ্চাশ টাকার ছাপ মেরেছে পঞ্চাশ টাকার নোটে, পাঁচশো টাকার আবার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে, লাভলি। পঞ্চাশ টাকার ছাপ মেরেছে পঞ্চাশ টাকার নোটে, একশো টাকার ছাপ মেরেছে একশো টাকার নোটে, পাঁচশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে, কুড়ি টাকার ছাপ মেরেছে কুড়ি টাকার নোটে। পাঁচশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে, লাভলি। দুশো টাকার ছাপ মেরেছে দুশো টাকার নোটে, ওয়াও। একশো টাকার ছাপ মেরেছে, আ দু হাজার কুড়ি, ওয়াও।
আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে।
এখন তুলে মন নাচছে তো হাতে কি
আজকে তোমার বিশাল দায়িত্ব না?
কিসের দায়িত্ব?
ডান হাতের কাজ প্রচুর আছে আজকে। রেডি করছি আমি,
ওকে,
বুঝতে পেরেছো না?
হ্যাঁ, আজকে খাবার এসছে না, খাবার এলে দেখো ওকে দেখতে আজকে অন্যরকম লাগছে না একটু, ওটা চকচক চকচক করছে।
ওদিক থেকে মোমো, এদিক থেকে এমু, টার্কি,
মোমো, এমো, আর এপাশে কে? এপাশে পাতুরি, ইলিশ,
পাতুরি, ইলিশ মাছের পাতুরি।
ইলিশ আর ভেটকি, ভেটকির পাতুরি।
ও ভেটকির পাতুরি আর ইলিশ মাছটা উকি মারছে না ওখান থেকে?
হ্যাঁ, ওখান থেকে বলছে উপস্থিত। নাক ফাক এরম হয়ে গেছে, ইলিশ মাছের গন্ধ নিচ্ছে।
তিনশো পঁয়ষট্টি দিন ইলিশ মাছ।
হ্যাঁ,
হ্যাঁ, মানে রোজ দুপুরবেলা আমি দিতে পারবো?
মানে এই পাপিয়া দিয়ে ওকে ঢুকতে দেবে না পাপিয়া।
ডাকতেই হবে, একশোতে আছে, কিচ্ছু করার নেই।
হ্যাঁ, ওটা বলতে যাচ্ছিলাম। এবার গিয়ে তুই মানে সমঝোতাটা একটা করে নে।
কি? হ্যাঁ, প্রতিদিন। তুমি এখন চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, আমরা সুরসুর করে উঠে যাব, শুধু ইলিশটা যেন থাকে।
কি আমি খেলাটা শুরু করি তিনজনকে নিয়ে, খুব সোজা খেলা শুরু করছি আমাদের গানের খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে ক্লু আসবে। বলো মৌমিতা,
আমি শ্রী শ্রী ভজহরি মান্না।
লক করি তোমার উত্তর?
হ্যাঁ।
আচ্ছা, বাকি দুজনকে সেকেন্ড ক্লু দেখাই, ওটাই হবে।
ওইটাই হবে,
সেকেন্ড ক্লুটা দেখে নিন, যদি খেলতে ইচ্ছা করে খেলবেন, আর যদি চ্যালেঞ্জ করতে না ইচ্ছা করে করবেন না। ইস্তানবুল, কি মনে হচ্ছে ওটাই হবে?
ওইটাই হবে।
শুনে নি তাহলে গানটা।
আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি শহরে রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না।
ওহো, নাইস। মৌমিতা পনেরোশো টাকা পেয়ে যাচ্ছ, তোমার স্কোর তিন হাজার পাঁচশো কুড়ি। সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো, অডিও ক্লু।
ওই শুয়েছিল গান।
তবে বাজিয়ে বলবে যা বলবে,
বলুন পাপিয়াদি।
এবার গানটা বলো।
গানটা তো মনে করতে পারছি না,
একশো টাকাই আছে কিন্তু।
একটু মনে করতে পারছি না।
তুমি তো বলছিলে যে পরদেশ পরদেশ থেকে এসে সবাই মানে সুরুচি,
হ্যাঁ বুঝেছি, কিন্তু আমি লাইনটা মনে করতে পারছি না কিছুতেই না,
গানটা তো বলতে হবে, ও অনেক ক্লু দিচ্ছে।
পরদেশে দিয়ে একটু ভাবো না,
দিমাগে নেই।
দিমাকে নেই।
একশো টাকা মাইনাস হয়ে যাবে কিন্তু পাপিয়াদি।
হ্যাঁ কিছু করার নেই, জানি না।
ওকে ঠিক আছে, সেকেন্ড ক্লু দিচ্ছি মাম্পি, মৌমিতা। সেকেন্ড ক্লু শুনে যদি গান মনে পড়ে, উনি তো কিছুই বললেন না, সুতরাং তোমাদের গান মনে পড়লে অবশ্যই খেলো এক হাজার টাকার জন্য। মাম্পি
পরদেশিয়া তুনে সচ হে পিয়া,
লক করলাম এক হাজার টাকার জন্য। মৌমিতা কি আর থার্ড ক্লু শুনবে?
ক্লুটা শুনবো,
শুনে নাও, পাঁচশো টাকার জন্য থার্ড ক্লু শোনো, যদি অন্য গান মনে হয় অবশ্যই খেলো। ওকে, থার্ড ক্লু।
ওটাই।
আচ্ছা, তাহলে তুমি আর ওকে চ্যালেঞ্জ করছো না?
না।
তাহলে গানটা শুনে নি। এক হাজার টাকা পেয়ে যাচ্ছে মাম্পি। তোমার স্কোর এখন দু হাজার তিনশো তিরিশ। পাপিয়া দি একশো টাকা মাইনাস হয়ে গেছে, এখন স্কোর জিরো। পরের গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে দেখব। মাম্পি,
দিল দিবানে, এটা কি হাতের ছবি?
হাত দেখিয়ে বলছে থেমে যা, ভুল উত্তরের দিকে যাস না।
দিল দিবানে বিন সাজনা, দিল দিবানে প্যার না কর।
এই উত্তরটা লক করি। ওকে, সেকেন্ড ক্লু খুলছি, ভালো করে দেখো। এক হাজার টাকার জন্য খেলতে পারো যদি অন্য গান মনে হয়। একটি মেয়ের ছবি আর সঙ্গে জাদুর ছবি। বলো মৌমিতা।
রুক যাও দিল দিওয়ানে পুছো তো मैं জরা।
লক করি তোমার উত্তর। ওকে পাপিয়া দি, দুটো উত্তর পেয়ে গেছি। থার্ড ক্লু খুলছি, অন্য কোনো উত্তর হলে অবশ্যই খেলবেন পাঁচশো টাকার জন্য।
কাদের ছবি?
হ্যাঁ, কাজল আর শাহরুখ খান।
Yes yes. আর আপনি ওদেরকে চ্যালেঞ্জ করছেন?
তোকে আগে গান মনে করি তবে।
গানই মনে পড়েনি তো কি চ্যালেঞ্জ করবেন? তাহলে আমি গানটা শুনিয়ে দিই।
रुक जाओ दिल दीवाने, पूछूं तो मैं जरा, अरे लड़की है या है जादू, खुशबू है या नशा, पास
নাইস।
छूके मैं देखूं जरा, रुक जा।
মৌমিতা পেয়ে যাচ্ছে এক হাজার টাকা। তোমার স্কোর এখন চার হাজার পাঁচশো কুড়ি। মাম্পি এবার বুঝতে পেরেছো? হ্যাঁ, একশো টাকা মাইনাস হয়ে গেল, দু হাজার দুশো তিরিশ তোমার এখন স্কোর। পরের গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো অডিও ক্লু। মৌমিতা।
ও বন্ধু তুমি শুনতে কি পাও?
ও বন্ধু তুমি শুনতে কি পাও?
তুমি শুনতে কি পাও, এ গান আমার, এ গান আমার।
তোমার উত্তরটা লক করলাম। এবার সেকেন্ড ক্লু শোনাবো না? থার্ড ক্লু শোনাবো না? কেউ চ্যালেঞ্জই করছো না?
হ্যাঁ, ওই জিতের এই একটাই বই দেখেছি, একটা দেখি।
জিতের গান, হুম, জিতের বইটা দেখেছে।
জিতের বইটা দেখেছে।
ঠিক আছে, তাহলে গানটা শুনে নি।
বন্ধু তুমি শুনতে কি পাও, এই গান আমার, এই গান আমার, এই গান আমার, এই গান আমার।